শুভ 25শে বৈশাখ। আমি জনান্তিকা। আজ আমি কিছু কথা বলতে চাই রবি ঠাকুরকে নিয়ে। আমরা প্রত্যেকজন বাঙালি প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে নানা জায়গায় ইউজ করে আসছি রবীন্দ্রনাথ ঠাকুরের কোট, কখনো ওনার কবিতা আবৃত্তি করছি, কখনো যে কোনো কিছু লেখা বা কোনো কিছুতে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কোট অবশ্যই ব্যবহার করে থাকি। কিন্তু আপনারা কে কতটুকু জানেন? আমি কিন্তু খুব কমই জানি। উনি কে ছিলেন? উনি শুধু কি কবিই ছিলেন? না। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালের 7ই মে কলকাতার এক ধনাঢ্য পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বাঙালির অগ্রণী কবি। কিন্তু উনি শুধু কবি ছিলেন না, উনি একাধারে কবির সাথে সাথে ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, কণ্ঠশিল্পী এবং দার্শনিক ছিলেন। তাকে বাংলা ভাষার শ্রেষ্ঠ সাহিত্যিক হিসেবে মনে করা হয়। মনে করা হয় কেন বলবো, উনি সেটা প্রমাণিত করেছেন। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তাকে সাহিত্যে নোবেল পুরস্কার প্রদান করা হয়। তবে গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি উনি ইংরেজিতে অনুবাদ করেছিলেন। ইউরোপের বাহিরের প্রথম নোবেল পুরস্কার বিজয়ী হিসেবে তিনি বিশ্বে ব্যাপক খ্যাতি লাভ করেন। কিন্তু দীর্ঘকাল রোগ ভোগের পর 1941 সালের 7ই অগাস্ট, মানে 22শে শ্রাবণ, উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে মৃত্যুর ঠিক 7 দিন আগে পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন সৃষ্টিশীল। উনার রচনা, উনার কবিতা, উনার সৃষ্টি, সে তো গুণে শেষ করা যাবে না। ওনার এক দূর সম্পর্কীয় ভাইজি ওনার সঙ্গে ছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত। উনি যখন লিখতে পারতেন না, উনি তখন বলতেন, সেটাকে লিপিবদ্ধ করতেন তিনি। আমরা আরেকটা কথা জানি না, 1905 সনে যখন বঙ্গভঙ্গ হয়েছিল, তার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর বিদেশিদের দেওয়া, ব্রিটিশদের দেওয়া নাইট উপাধি পরিত্যাগ করেন। উনি প্রচলন করেছিলেন রাখি বন্ধন, ভাইচারা সবার মধ্যে জাগিয়ে তোলার জন্য। রবীন্দ্রনাথ ঠাকুরকে উনার জন্মদিন এই 25শে বৈশাখে আমি জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং সম্মান। শুভ 25শে বৈশাখ।